আব ই লাইট ও অন্ধকার মানুষগুলোকে আলোর পথ দেখাতে যা হান্নারে জান্নাতে ঢুকাতে আর আমার বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে বে আল গুলারে আককেল বানাতে আল্লাহ কি কোরআন আল্লাহ দিলেন এই কুরআন পড়তেও সহজ বুঝতেও সহজ হেবস করে সিনায় রাখতেও সহজ সহজ করলেন কে আল্লাহ ওয়ালাকাদ ইয়াসারনা আল কুরআন লিজিক্র ফাহাল মিমুয-দাকির আই হ্যাভ মেড দিস होली কুরআন ভেরি ইজিয়ার ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড এন্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট এই কুরআন পড়বা তাও সোজা সোজানা না এই ছোট ছোট বাচ্চা এগুলো কুরআন পারে না সুবহানাল্লাহ পড়েন বুঝতে সহজ আমরা পড়লেই বুঝি আবার সিনায় রাখাও সহজ চাইলেই মুখস্থ করা যায় দশ বছরের বারো বছরের ছেলে হাফেজ আছে না নাই এই এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেয়া যাবে যেটা বন্ধ করতে চাবে ওইটা বন্ধ করে দিবে কে দরকার কম আমল হওয়া দরকার বিশ্ব নেই বলেছেন ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক লেকচার উইল বি ভেরি লংগার অ্যান্ড ইউর অফারিং সালা ফাইভ টাইমস আ ডে উইল বি ভেরি শর্টার কেমতের আগে বক্তব্য হয়ে যাবে লম্বা নামাজ হয়ে যাবে হ্যাঁ এখন নামাজ ছোট আছে না ওয়াজিব হানাফি স্কুল হানাফি মাঝাবে ওয়াজিব আর ওয়াজিব তরক করলে দিতে হয় অন্য মাঝাবে রুকু থেকে সোজা হয়ে ধীরস্থির দাঁড়ানো এটা ফার্স এটা না করলে ইউর সালা ইজ নাল এনয়েট কমপ্লিটলি নাল এনয়েট বাতিল কিন্তু আমরা রুকু থেকে কোন রকম মাথা উঠে শেষ দেয় দৌড় মারে এরকম ডাকাইতেছে না নাই এগুলো কি ডাকাই আমার কথা না বিশ্ব বলেছেন সবচেয়ে বড় চোর নামাজ চোর আল্লাহ আকবার সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব নামাজের মধ্যে কেমন করে চুরি করে নামাজে তো চুরির সুযোগ নাই বিশ্ব বললেন ইয়া স্ত্রী কুফি রুকু আহি ওয়া সুজু রুকু সেজদারের মধ্যে চুরি করে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরস্থিরভাবে বসা ওয়াজিব আল্লাহম্মদ ফেরলি ওর হামনি ওয়াজবুর্নি ও আফিনি ওর জোকনি এ সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন সময়ই নাই আমাদের সেজদা থেকে কোন রকম মাথা তুইলাই মুরগির মতো আরেক ঠকর ডাকাত এগুলো কি বিশ্ব নিয়ে বললেন এগুলো ডাকাত এরা নামাজ নিয়ে চুরি করে ডাকাতি করে এজন্য নামাজের মধ্যে ধীরস্থিরভাবে সালাত আদায় করতে হবে তারা হুরো করা চলবে না বিশ্ব নবী মেরাজে গেছে কয়বার কথা কয় না আর আমাদের প্রতিদিন পাঁচবার মেরাজে যাওয়ার সুযোগ আছে না নাই বিশ্ব নবী আরো উপরে যে আল্লাহর সাথে দেখা করেছেন আর আমরা আল্লাহ একবার বললে আল্লাহ চলে আসে আল্লাহু আকবার এটা ফিল করতে হবে আর তারা হুরুক করলে এটা ফিল করা যায় না এমন কি নামাজের দ্রুত যেত নিষেধ করেছেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বিশ্বনবী বলেছেন খবরদার ইদা উকিমাতিস সালাতু ফালা তা'তুহা তাসআউ নামাজ যখন শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যেও না তু ওয়াতু হাতামশুন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও ফামা আদরতুম ফাসল্লো ওয়ামা ফা তাকুম ফাতিম্ আস্তে আস্তে যে যতটুকু ইমামের সাথে পাবা ততটুকু পড়ো আর যতটুকু ছুটে যায় সালাম ফেরানোর পর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো কবুল করবে কে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না এরকম অনেক দেখেছি ইমাম সাহেব নামাজ শুরু করছে বল দো হা ওল্লাইলি ঈদ সাজা তো যারা অজু করতেছে এরা তো সুরাটা জানে কখন শেষ হবে তো অজুওয়ালা আর অজু মাত্র শুরু হইসে ওর হিসাব কোনো মূল্যে আমার রুকু ধরতে হবে দিশে দৌড় মসজিদ ছিল টাইলসের মসজিদ পিসলায় উল্টেয় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে আমার নিজের জানা ঘটনা পা ভেঙে ফেলছে মুসল্লি এরকম কত টাইলসের মসজিদে দ্রুত রুকু ধরার জন্য লোকজন যে পিসলা খেয়ে পড়ে আছে না নাই কারণ নবীর সুন্নাকে ভায়োলেট করেছে যখন ভায়োলেট করবা নবীর সুন্না কোনো বারাকার রহমত তোমার মাঝে নাই চিল্লে বলো ঠিক কিরা বিশ্বনবীর সুন্না যতটুকু বরকত ততটুকু বিশ্বনবী যা দিয়েছেন যা করতে বলেছেন সেটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করেছে কে এজন্য নামাজে তাড়াহুড়ো করা যাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন নামাজে তাড়াহুড়ো নাই আর যখন নামাজে দাঁড়াবেন ভাববেন এটা আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতের মুসল্লায় দাঁড়াও আর ভাবো হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আর চান্সের সুযোগ আল্লাহ আমাকে দিবে এজন্য সালাতে জন্য করবেন না তো করবেন করবেন ইনশাল্লাহ পড়বেন এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো প্রেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জায়নামাজে তাহার চোখের পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে ছায়া ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকোয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরসের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে জরা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ কিছু না না কারো কাছে কোনো কিছু বলেন ঠিক এই জন্য যুবকদের হৃদয়ে থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় আল্লাহ আল্লাহর ওয়ালি আল্লাহি হাফিজে খুরান মুফাসির খুরানকে তুমি পয়দা করো আরও জোরে পড়ি আমি